তুমি বলো আমরা কোন জায়গায় আসছি?
আমরা এখন পুরাবাদি বার্জিম সি বিচে আসছি। অনেক সুন্দর জায়গা, একটা মনোরম পরিবেশ, দেখতে অনেক সুন্দর।
তাহলে তাহলে এখন চলো আমরা দর্শকদেরকে জায়গাটা একটু ঘুরে দেখাই। আর এখানে আজকে কিন্তু মেলা বসছে, এই যে ছোট ছোট অনেক স্টল বসছে, এগুলো আপনাদেরকে দেখাবো এখানে কি কি বিক্রি হয়, সাথে থাকবেন।
অবশ্যই।
তাহলে শুরু করি স্টলগুলো দেখা, কিসের স্টলগুলো। প্রথমটা দেখতেছি একটা বইয়ের দোকান, পরেরটাও বইয়ের দোকান। তার মানে বোঝা যাচ্ছে এখানে সবগুলা দোকান হয়তো বইয়ের দোকান হবে। এটা বই মেলা হয়তো, যেটাকে আমরা ছোট আকারে বলি। পুরাটা ইয়েতে সাউন্ড বক্সে গান চলতেছিল, এজন্য হয়তো এই ভিডিওটা আমি আলাদা ভয়েস করে দিচ্ছি। আশা করি ভিডিওটা অবশ্যই আপনাদের ভালো লাগবে। আর আমি এখানে অনেকবার আসছি রবিবারে, কিন্তু এরকম বইয়ের দোকান বা বইয়ের স্টলগুলা সুন্দর করে সাজিয়ে রাখা বা ছোট ছোট স্টল করে বই বিক্রি করা বা ট্যুরিস্ট আছে বা লোকাল যারা আছে তাদের থেকে বিক্রি করা বা নতুনত্ব কিছু প্রদর্শন করা, আমি এরকম প্রথম দেখলাম এখানে। আসলে এখানে শুধু পর্তুগালের বই না, এখানে পুরো ইউরোপের বই আছে এবং কি আমি এশিয়ার বইও দেখলাম। এখানে অনেক ধরনের বই আছে। আর এখান থেকে যারা বইপ্রেমী আছেন তারা হয়তো আজকে আসবেন এবং তারা তাদের পছন্দ মতো বই কিনবেন। এবং অবশ্যই ইউরোপিয়ানরা আমি দেখলাম মেট্রোতে, বাসে, বিভিন্ন জায়গায় বই পড়তে অনেক পছন্দ করে, তারা প্রচুর পরিমাণ বই পড়ে। এখানে অনেক এশিয়ান বই আছে, এটা একটা চাইনিজ বই সম্ভবত। এবং এখানে কিন্তু অনেক ধরনের বই আছে এবং খুবই সুন্দর একটা মেয়ে বইয়ের দোকান করতেছে এবং তার পাশে অনেকগুলো মানুষ বই দেখতেছে। তো আমরা এখন সামনের দোকানে যাব, দেখি ওইখানে কী ধরনের বইগুলো বিক্রি করে। হ্যাঁ, এখানেও কিন্তু অনেক ধরনের বই বিক্রি করতেছে এবং এখানেও কিন্তু আমি এশিয়ান বই দেখতেছি। এবং এটাও কিন্তু একটা মেয়ে দোকান করতেছে। ইউরোপে ছোট ছোট স্টল করে যখন মেলাতে বা দোকান করা হয় তখন কিন্তু বেশিরভাগ মেয়েরাই কিন্তু দোকানগুলো করে থাকেন। আর তার কারণ হলো রবিবারে মেয়েদের ইউনিভার্সিটি বা জবগুলো বেশিরভাগই বন্ধ থাকে সরকারি ছুটির কারণে। এর জন্য তারা ফ্রি সময়টা তারা কাজে লাগায়, হয়তো বিজনেস করে কাজে লাগায় নতুবা ঘুরতে গিয়ে কাজে লাগায়। এবং এখানে দেখতে পাচ্ছেন চেয়ার দিয়ে অনেকগুলো মানুষ বসে আছে, আর জায়গাটাও কিন্তু অনেক সুন্দর। এদিকে একটা মেয়ে কিউট একটা বিড়াল নিয়ে চলে গেল। মোটামুটি মানুষ অনেকে কি আছে?
তুলনামূলক এখন কিন্তু অনেক মানুষ কম। তার কারণ হলো মানুষ এখন ধীরে ধীরে বাসা থেকে বাইরে হবে, আসবে, তখন দেখবেন যে এখানে অনেকগুলো মানুষ জমে যাবে। এবং এখানে কিন্তু প্রোগ্রামও হয়, বিভিন্ন ধরনের প্রোগ্রাম হয়ে থাকে এই জায়গাটাতে। এই জায়গাটা অনেক বড় একটা এরিয়া। এখানে কিন্তু অনেকগুলা বই আছে পুরানো, যেগুলো থেকে অনেক কিছু শেখা যাবে।
আর এই স্টলগুলা কিন্তু কম দামে এখানে বই আপনি সংগ্রহ করতে পারবেন। দেখতে পাচ্ছেন এই দোকানে অনেকগুলো ক্রেতা বই দেখতেছে। এখানে বইগুলা লাইব্রেরির তুলনায় অনেক কম রেটে পাবেন এবং কম রেটে এখান থেকে বইগুলো সংগ্রহ করে আপনি নিতে পারবেন। আর এখানে কিন্তু এই দোকানটা কিন্তু এখন সাজাচ্ছে বইগুলা, এখনও কমপ্লিট হয় নাই। এখানে বইয়ের দোকান, তবে এই বইগুলা কী ধরনের নাম্বার দিয়ে রাখছে আমি বুঝতেছি না, বা এগুলা কিসের বই এটা আমি বুঝতেছি না। তবে এটা একটু অন্য অন্য দোকান থেকে একটু ডিফারেন্ট। তা এখন অন্যদিকে যাব, সামনের দিকে আরও সুন্দর জায়গা আছে, ওইগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আশা করি সাথে থাকলে অনেক ভালো লাগবে আপনাদের।
খুবই সুন্দর। এবং আজকে কিন্তু রবিবার, এই জন্য কিন্তু অনেক মানুষ এখানে বন্ধ থাকে, ছুটি থাকে, সেই জন্য বেশ ভালোই লাগতেছে। তবে ওয়েদারটা কিন্তু একটু মেঘলা, এই জন্য একটু আনিজি আনিজি লাগতেছে ওয়েদারের কারণে। তুমি কি বলো ওয়েদার নিয়ে, তুমি কিছু বলো?
ওয়েদারটা আজকে আসলে বৃষ্টি বৃষ্টি ভাব, আকাশে মেঘলা, কুয়াশা হয় না, সেই জন্য একটু অন্যরকম লাগতেছে। তো তারপরেও ভালো লাগতেছে, অনেক সুন্দর একটা পরিবেশ, সব মিলিয়ে আসলে ভালো।
ওইখানে কিন্তু ওই যে আবার বাচ্চারা খেলাধুলা করতেছে, ওইখানে যাব, আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো এরপরে যেখানে আইসক্রিম বিক্রি করতেছে, এখানে অনেকে কফি খাচ্ছে, এখানে বাচ্চারা খেলাধুলা করতেছে গাড়িতে করে। এখানে বাচ্চাদের খেলার অনেকগুলা গাড়ি আছে, ওইখানেও বাচ্চারা খেলাধুলা করতেছে, ওই যে এখানেও বাচ্চারা খেলাধুলা করতেছে। আমরা কিন্তু এখন যেখানে আসছি এখানে অনেকগুলা ছোট ছোট ট্রলার এবং দেখতে পাচ্ছেন অনেকগুলা পাথর। পানি কিন্তু অনেক বেশি ছিল, পানি অনেক কমে গেছে এবং একটু ঘোলা ঘোলা দেখাচ্ছে আকাশ। দেখলাম তো সাগর পাড়ের দিকে বেশিরভাগ মহিলারা আছে, আর এটা তো জানেন ওদের গায়ের অবস্থা কেমন, বা এই জন্য অফেনলি করা ঠিক হবে না, এই জন্য ওইদিকে ভিডিও করি নাই। তো আজকে ছোট্ট একটা ব্লগ এখানে শেষ করে দিব। তার আগে ওদের দুজনের আজকে ঘোরার অনুভূতিটা একটু আপনাদের সাথে শেয়ার করব। বলো মানবে, বলো তুমি যে আজকে এখানে দেখলা ওয়েদারের কারণে বা পরিবেশটা কেমন লাগতেছে, জায়গাটা কেমন?
কি বলবো, আমি দুই বছর ছয় মাস হয়েছে পর্তুগাল আসছি, পর্তো শহরে আছি। পাওয়া দাওয়া জিম এখনো আসি নাই। তো আজকে বললাম মিজান ভাই আমাকে নিয়ে যান, একটু দেখে আসি। নতুন জায়গা তো অবশ্যই নতুনত্ব, ভালো লাগছে। ধন্যবাদ মিজান ভাই আপনাকে, ইউনাইটেড স্টেট অফ নোয়াখালী ধন্যবাদ।
আচ্ছা, আর আমার বন্ধু সোহেল, আমি আর ওর সাথে আমরা এখানে আরও অনেকবার আসছি। সোহেল আমার সাথে অনেকবার আসছে, বিশেষ করে ছুটির দিন ও আমার সাথে বেশিরভাগ থাকে। তোমার কেমন লাগতেছে আজকের ওয়েদারটা? অন্য দিনের কথা বাদ, আজকে বলো।
তো আজকে আজকে ডিফারেন্ট ওয়েদারটা আসলে অনেক অনেক সুন্দর। আর দ্বিতীয় কথা হলো সবচেয়ে যেটুকু ঘুরলাম তার মধ্যে এইটা হলো সবচেয়ে বেটার একটা জায়গা। তো সুইটেবল, অনেক বিউটিফুল লাগতেছে এরিয়াটা। তো অনেক লঞ্চ, পানি এবং সুন্দর সুন্দর সব মিলিয়ে আসলে বিউটিফুল, এক্সিলেন্ট।
এখানে এই জায়গাটাতে আসলে আপনারা যে ইউরোপে আসছেন এটা আপনাদের মধ্যে একটা ফিল হবে। এ মানে জাস্ট এই জায়গাটায় এখানে আসার পর আপনারা অবশ্যই কিছু ফটো তুলবেন, বেশ ভালো লাগবে। আজকে এখানে বিদায় নিলাম, ব্লগটা শেষ করে দিলাম। সবাই ভালো থাকবেন। এই যে এখানে ছোট ছোট আপনার বোটগুলা এবং মাছ ধরার ট্রলারও আছে ওইদিকে, ওই যে মাছ ধরার ট্রলার, এবং অনেকে কিন্তু দেখতেছে, কথা শুনতেছে।
স্পিড বোট I মাছ